তোমরা দেখতে পাচ্ছ এখানে মুড়ি চাট করার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে টমেটো, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ভালো করে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে তোমাদের সাথে আবার দেখা। দেখো পেঁয়াজটাও কাটা হয়ে গেছে, টমেটোটাও কাটা হয়ে গেছে। পেঁয়াজটা মাখানোর জন্য তেল, নুন আর একটু লঙ্কা গুঁড়ি নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এইখানে মুড়ি মাখানোর জন্য চপ আনা হয়েছে। এবার সব মিক্সড করব। দেখো পেঁয়াজটা মাখানো কমপ্লিট। এবারে আমরা টমেটোটাকে মিক্সড করে নিচ্ছি। ভালো করে কিন্তু মাখিয়ে নেবে আগে। দেখো চানাচুরটা অ্যাড করে নিয়েছি। চানাচুরটাকেও ভালো করে মাখাবো যেন স্বাদটা ভালো আসে। খুব সুন্দর করে কিন্তু মাখাইতে হবে। মাখানো কমপ্লিট। এবারে চপগুলো নিয়ে নেব। দেখো এতগুলো চপ মাখিয়েছি, তার ফাঁকে আমি একটু খেয়ে নিচ্ছি। দেখো এবারে আমি চপটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার চপটাকে গোলের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এই চাটটা দিয়ে কিন্তু পান তো খুব ভালো করে খাওয়া যাবে। এই চাটটা এখান থেকে এখানে ট্রান্সফার করলাম ভালো করে, যাতে মাখানো হয় মুড়িটা। আমি না এবার মুড়িটা অ্যাড করলাম। আমার চাট মুড়ি কমপ্লিট। সন্ধেবেলায় খুব সুন্দর করে এটি খাওয়া হবে। চলো টাটা।